হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর একটি নতুন ভিডিওর সাথে নিয়ে। অঙ্কটি ক্লাস ফোরের তিন অঙ্কের সংখ্যা গঠনের ধারণা। তো চলো দেখা যাক। প্রথমে দেওয়া আছে দুই চার সাত, এখানে লেখা আছে চার শতকের ঘরে। যদি চারকে যদি শতকের ঘরে বসাই, সাত আর দুই থাকে, আগে পরে যে কোনো একটা বসাতে পারি। তো সাত আর দুই বসালাম। একইভাবে চারকে শতকের ঘরে বসালে দুই আর সাত বসালাম, উল্টে দিলাম। এখানে বলেছে চার দশকের ঘরে, তার মানে চার মাঝখানটায় থাকবে, এটাতেও তাই। তাহলে এখানে সাত, এখানে দুই, আর এটাই দুই, এটাই সাত। তারপরে বলছে চার এককের ঘরে, আমি চার এখানে, এবার দুই সাত সাত দুই হলো। তাহলে কত হলো? চারশো বাহাত্তর, চারশো সাতাশ, সাতশো বিয়াল্লিশ, দুশো সাতচল্লিশ, দুশো চুয়াত্তর, সাতশো চব্বিশ। এই তিনটে সংখ্যা নিয়ে তিন অঙ্কের সংখ্যা তৈরি হয়েছে। নেক্সট অঙ্ক আছে তিন পাঁচ এক। তিনকে শতকের ঘরে বলেছে, তাহলে তিনকে যদি শতকের ঘরে বসাই তাহলে এটাও তিন, এটাও তিন, পড়ে থাকে এক আর পাঁচ। এবার এক আর পাঁচের মধ্যে এক পাঁচ উল্টে পাঁচ এক, তিনশো পনেরো, তিনশো একান্ন। তারপর বলছে তিন দশকের ঘরে তিন তিন, এবার এক আর পাঁচ উলট পালট করে এখানে এক, এখানে পাঁচ, এখানে পাঁচ, এখানে এক, তাহলে একশো পঁয়ত্রিশ, পাঁচশো একত্রিশ। তিন এককের ঘরে তিন তিন, এক আর পাঁচের মধ্যে এক পাঁচ পাঁচ এক, একশো তিপ্পান্ন, পাঁচশো তেরো। নেক্সট অঙ্ক আছে পাঁচ ছয় সাতের, এটা দিয়ে তিন অঙ্কের সংখ্যা তৈরি হবে। এখানে বলে যে পাঁচের স্থানীয় মান পাঁচশো, তার মানে পাঁচ শতকের ঘরে বসবে। বাদ বাকি রইল সাত আর ছয়, তাহলে সাত বসালাম, ছয় বসালাম, এটাকে উল্টে দিয়ে ছয় আর সাত, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো সাতষট্টি। তারপর বলেছে পাঁচের স্থানীয় মান পঞ্চাশ, তার মানে পাঁচ দশকের ঘরে, তাহলে সাত ছয়, আর এটা ছয় সাত, তাহলে সাতশো ছাপ্পান্ন, ছশো সাতান্ন। নেক্সট পাঁচের স্থানীয় মান পাঁচ, তার মানে পাঁচ এককের ঘরে বসবে। ছয় আর সাতের মধ্যে ছয় সাত সাত ছয়, ছশো পঁচাত্তর, সাতশো পঁয়ষট্টি। নেক্সট অঙ্ক বলেছে সাত নয় আটের তিন অঙ্কের সংখ্যা তৈরি হবে এটা তো। এখানে বলছে আটের স্থানীয় মান আটশো, একইভাবে আট আট, তাহলে নয় আর সাত আছে, নয় সাত, একইভাবে সাত নয় উল্টে দিলাম, তাহলে আটশো সাতানব্বই আটশো উনআশি, তিন অঙ্কের সংখ্যা করে হলো। আটের স্থানীয় মান আশি, তার মানে আট দশকের ঘরে, তাহলে এখানে নয়, এখানে সাত, এটা ভাবে এটা সাত, এটা নয়, তাহলে নশো সাতাশি আর সাতশো উননব্বই। আটের স্থানীয় মান বলেছে আট, তার মানে আট এককের ঘরে, তাহলে এখানে সাত নয় নয় সাত, সাতশো আটানব্বই নশো আটষট্টি। নেক্সট অঙ্ক তিন শূন্য পাঁচ, এখানে শতকের ঘর, দশকের ঘর, এককের ঘর, কিন্তু কোনো সংখ্যা বসানো হয়নি, অতএব এখান থেকে যে কোনো সংখ্যা, এবার শূন্য যদি নিই তাহলে সংখ্যার আগে যদি আমি শূন্য বসাই, দুটো সংখ্যার আগে যদি শূন্য হয় তাহলে এটা তিন অঙ্কের সংখ্যা হয় না, কারণ সংখ্যার আগে শূন্যের মান থাকে না। তাহলে শূন্য বাদে তিন আর পাঁচ রয়েছে, যে কোনো আমি একটা নিতে পারি, তাহলে এখানে তিনই বসাই, তিন করে, তাহলে তিন শতকের ঘরে, তাহলে কী হবে তিন তিন, শূন্য আর পাঁচ যাচ্ছে, শূন্য পাঁচ বা পাঁচ শূন্য, তারপরটা তিন দশকের ঘরে, তার মানে তিন তিন দশকের ঘর, শূন্য আর পাঁচ আছে, তাহলে পাঁচ শূন্য শূন্য পাঁচ, এটা কিন্তু তিন অঙ্কের হলো না, দুই অঙ্কের হলো। নেক্সট আছে তিন এককের ঘরে, তাহলে তিন তিন পাঁচ শূন্য শূন্য পাঁচ, তাহলে এটা করে তিন অঙ্কের হলো তিনশো পাঁচ, তিনশো পঞ্চাশ, পাঁচশো তিরিশ, এটা দুই অঙ্কের দাঁড়ালো পঁয়ত্রিশ, এটা পাঁচশো তিন, এটা তিপ্পান্ন। নেক্সট অঙ্ক আছে পাঁচ দুই আট, এগুলো নিজের মতো করে লিখতে হবে। তাহলে লিখি শতকের ঘরে, দশকের ঘরে, তারপরটা এককের ঘরে। তাহলে এবার শতকের ঘরে এই তিনটের মধ্যে যে কোনো একটা নিতে পারি, আমি আট নিলাম, তাহলে আটকে শতকের ঘরে যদি বসাই আট আট, বাদ বাকি দুই আর পাঁচ থাকে, দুই পাঁচ উল্টে দিলাম পাঁচ দুই, তারপরটা আট যদি দশকের ঘরে বসাই দুই পাঁচ পাঁচ দুই। তারপর আট এককের ঘরে বসালাম দুই পাঁচ পাঁচ দুই, তিন অঙ্কের সংখ্যা বেরোলো আটশো পঁচিশ, আটশো বাহান্ন, দুশো পঁচাশি, পাঁচশো বিরাশি, দুশো আটান্ন, পাঁচশো আঠাশ। তিন, এই ছটা সংখ্যার মানই মানে মানই কিন্তু আলাদা, ছটা সংখ্যাই আলাদা, কিন্তু প্রত্যেকটা তিন অঙ্কের সংখ্যাই বেরিয়েছে। ওকে, আশা করি বোঝা গেল।